আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি property sale channel থেকে। কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন, সুস্থ আছেন। সম্মানিত ফ্ল্যাট ওনার্স, ল্যান্ড ওনার্স যারা আছেন, আপনাদের কোনো জমি, প্লট, ফ্ল্যাট সেল করলে জানান 01674290373 অথবা 01776762358। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং এয়ারটেল নাম্বারে টেলিগ্রাম আছে, ইমো আছে। আর সম্মানিত প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আপনারাও যদি আপনাদের কোনো প্রপার্টি সেল করতে চান, জমি, প্লট, ফ্ল্যাট, বসুন্ধরা হোক, উত্তর হোক, থার্ড ফেজে হোক, তারপরে হচ্ছে আপনার পূর্বাচলে হোক, যেখানেই হোক না কেন, আপনি কোনো প্রপার্টি সেল করতে চাইলে অথবা কিনতে চাইলে জানান। অবশ্য অনেক প্রবাসী ভাই বোনেরাই আপনারা প্রপার্টি কিনেছেন আমার চ্যানেলের মাধ্যমে, আর অনেকে সেল করতে দিয়েছেন। সো আমি অবশ্যই চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার জন্য। যে কোনো প্রপার্টি সেল করতে চাইলে আপনি আমাকে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপে নাম্বার আছে 01674290373, 01776762358। দুটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এয়ারটেলে, টেলিগ্রাম আছে এয়ারটেলে। সো আজকে যেটা নিয়ে আসছি, একটা ফ্ল্যাট জি ব্লকের ডুপ্লেক্স ফ্ল্যাট, 3 কাঠার মধ্যে দক্ষিণমুখী ডুপ্লেক্স, যেটাতে দুইটা পার্কিং আছে, গ্যাস আছে। আর ছয়তলা সাততলা মিলে, অর্থাৎ পাঁচতলা ছয়তলা মিলে, পাঁচতলা ছয়তলা মিলে হচ্ছে ডুপ্লেক্সটা। সেটা G+6, সাততলা বিল্ডিংয়ের 5 আর 6 তলায় গ্যাস আছে। 8 বছরের পুরনো, ইন্টেরিয়র করা, গর্জিয়াস, মনের মতো করে সাজিয়েছে ফ্ল্যাটটা। খুবই রুচিশীল ফ্ল্যাট, খুবই রুচিশীল। গ্যাস আছে, আপনারা দেখে ফেলুন। সুইমিং পুল আছে এটাতে, দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু খেলাধুলা করছে, আপনারা দেখেছেন হয়তো ভিডিওতে। সো এটা জি ব্লকে পড়েছে, 3 কাঠার মধ্যে দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট, ডুপ্লেক্স অ্যাপার্টমেন্ট। অনেকে ডুপ্লেক্স খুঁজে, যারা ডুপ্লেক্স চাচ্ছেন তাদের জন্য এটা খুবই সুন্দর। পুরাতন হলেও খুব সুন্দর, রুচিশীল, কোনো নষ্ট হয়নি। G for gold, অর্থাৎ জি ব্লকে, বুঝতে পারছেন জি ব্লক একদম সামনের দিকেই। যারা বসুন্ধরাতে প্লট, ফ্ল্যাট, ল্যান্ড এগুলি কিনতে চান, দয়া করে আপনি কোনো সহযোগিতা চাইলে জানান। যারা অনেকে দেশের বাইরে আছেন, কোনো প্রবলেমের কারণে দেশে আসতে পারছেন না, জব করছেন সে কারণেও আসতে পারছেন না, বা যে কোনো কারণে হোক আপনি দেশে আসতে পারছেন না, কিন্তু আপনার প্রপার্টিগুলি দেখাশোনা করার দরকার, প্রপার্টিগুলি দেখা যাচ্ছে ভাড়া ওঠানোর দরকার, বা বিভিন্ন কাজ আছে, আপনার প্রপার্টি খাজনা দিতে হয়, ইলেকট্রিক বিল দিতে হয়, এই প্রপার্টি ম্যানেজমেন্টের সহযোগিতা যদি নিতে চান সেক্ষেত্রেও জানাতে পারেন। আপনি আমাদের সাথে এগ্রিমেন্ট করে একদম আমি সেই হেল্প আপনাদেরকে করব, কোনো সমস্যা নাই। অথবা যে কোনো প্রপার্টি সেল করতে চাচ্ছেন, দেশের বাইরে আছেন কিন্তু আপনি সমস্যা আছেন, আসতে পারছেন না, বিক্রি করতে চাচ্ছেন, টাকারও প্রয়োজন, সেক্ষেত্রেও আপনি জানান কোথায় আপনার প্রপার্টি আছে, সেল করতে চান, অথবা আপনি কিনতে চাইলে ঠিক সেমভাবে আমাকে কল করেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে 01674290373 অথবা 01776762358, দুটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনি সেল করতে চাইলেও জানান, বিক্রি করতে চাইলে জানান, ক্রয় করতে চাইলে জানান, আমি অবশ্যই হেল্প করব, কোনো সন্দেহ নাই। আর যদি আমি কোনো কারণে আপনার কল রিসিভ করতে না পারি, সেক্ষেত্রে প্লিজ হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ইমোতে একটু টেক্সট পাঠান বা ভয়েস পাঠান, বা আপনি কোথায় সেল করতে চাচ্ছেন সেই প্রপার্টির ডিটেলসটা পাঠান। অবশ্যই ডিটেলস পাঠাবেন, না পাঠালে বুঝতে পারবো না আপনি আপনার প্রাইসিংটা ঠিক আছে কিনা। আর যে কোনো প্রপার্টি আপনি ঢাকা, ঢাকার বাইরে যদি কিনতে চান, বিক্রি করতে চান, সেটার তো সহযোগিতা পাবেনই। আর যারা আমার চ্যানেলের মাধ্যমে, Property Sale চ্যানেলের মাধ্যমে কিনেছেন, বিক্রি করেছেন, আপনাদের প্রতি আজীবন কৃতজ্ঞ থাকব। কেমন সার্ভিস পেলেন সেটা আমাকে জানাবেন আপনাদের ট্যাক্সের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে। অনেকে কল করেও জানান, অনেক সময় কল রিসিভ করতে পারি না, আমি রিয়েলি সরি ফর that. আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাবেন মেসেজ যদি কল রিসিভ করতে না পারি। সো আপনারা ভালো থাকেন, নিরাপদে থাকেন। প্রপার্টির বিষয়ে যে কোনো বিষয়ে সহযোগিতার জন্য কল করেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।